বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা। একষট্টি বছর অভিজ্ঞতা এ পর্যন্ত আমরা ইনশাল্লাহ সারা bangladesh এ একত্রিশ হাজার অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনাদের সুবিধার জন্য আমরা ঈদের দিন পর্যন্ত খোলা রাখতে বাধ্য হয়েছি, কারণ আপনারা এত কষ্ট করে সদস্য হন এবং আমাদের এখানে আশা করে আসেন সবাই যে আমার এখানে বন্ধন মিডিয়াতে আসলে সবার ইনশাল্লাহ জোড়া মিলাবের ইনশাল্লাহ সম্ভাবনা আছে। এই আশা করে যেহেতু আসেন, আল্লাহর রহমতে আমি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আমি আমি সবসময় অফিস খোলা রাখি। এবং ঈদের পরের দিন থেকে আমাদের আবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকবে, আর কোনো বন্ধ হবে না। এগারো মাস আমাদের এগারোটা পর্যন্ত রাত খোলা থাকবে। bangladesh এ এমন কোনো মিডিয়া নাই এইভাবে খোলা রাখতে পারে। এই যে আজকে পনেরো ষোলোতম পর্ব, আয়েশা সিদ্দিকা যে মেয়েটা, এই মেয়েটা দেখেন তার গফুরগাঁয়ে তার বাড়ি, এই যে গফুরগাঁয়ে তার বাড়ি এবং তার বাবা মা বাবা বাবা শিক্ষক ছিলেন এবং অসুস্থ আছেন এখন বর্তমানে। সে এখন আমাদের মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা অসহায় আছেন এখন। তার বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। বিয়ে হয়েছিল একটা নামে মাত্র, তারপরে আর ছেলে সন্তান হয় নাই। হয়তো ছয় মাসের মতন সংসার হয়েছিল, বিয়া শেষ করা পর্যন্ত তারা এই ছয় মাস পর্যন্ত ছিল বিয়াটা। তারপরে সে আর বিয়ার সাথে চিন্তা করে নাই। এখন সবাই তাকে কলেজের সবাই ধরেছে যে উত্তরাতে তুমি এমন একটা সুন্দর মাইলস্টোন কলেজে থাকো, তোমার এত সুন্দর একটা চেহারা, তুমি কেন বসে থাকবা, তোমার তো বয়স আছে অনেক, তুমি কেন এইভাবে থাকতে চাও, তুমি একটা বিয়ার দরকার, তুমি একটা বিয়ার জন্য প্রস্তুতি নাও না কেন, তুমি বন্ধন মিডিয়াতে যাও। যেহেতু সে আমাদের বন্ধন মিডিয়াতে এসে ইনশাল্লাহ হাজির হয়েছে এবং আমাদের এখানে সদস্য হয়েছে, বিদায় আমরা তার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি যাতে তার বিয়েটা সুন্দরভাবে হয়। আপনারা আসুন, যদি তাকে কেউ পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা সংগ্রহ করে নেবেন। অবশ্যই তার বায়োডাটা আছে, তার ছবি আছে, সবাই আমার কাছে দেওয়া আছে, কোনো ত্রুটি নেই এখানে, ভুলের কোনো কারবার নাই, মিথ্যার কোনো কারবার নাই। সঠিক একটা স্থান, সঠিক স্থানে আসবেন আপনারা। আমি চাই আপনাদের সবার জোড়াদানি সুন্দরভাবে মিলিয়ে যেন কাজ করতে পারি, আয়েশা সিদ্দিকার মতন মেয়ে জানি আরেকটা ছেলের সাথে জোড়া মিলিয়ে কাজ করে দিতে পারি, তার মনের আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক করে দেন। তারপরে মেয়েটা হলো রেশমা আক্তার। মেয়েটা উচ্চতা হলো পাঁচ ফিট দুই। আমাদের উত্তরা নয় নম্বর সেক্টরে তার নিজস্ব ফ্ল্যাট রয়েছে, বিশাল বড় ফ্ল্যাট রয়েছে এখানে। কেরানীগঞ্জের মেয়ে, কেরানীগঞ্জে তার প্লট আছে, একটা বাড়ি আছে। হ্যাঁ, বাড়িটা তিন সেট বাড়ি একটা তার আছে এখানে। কেরানীগঞ্জের জায়গার দাম জানেন অনেক মূল্য বেড়ে গেছে এখানে। এখানে অনেক ডেভেলপ কোম্পানি ঢুকেছে, বসুন্ধরাও ঢুকেছে, বিভিন্ন বড় বড় কোম্পানি ঢুকেছে এখানে। যে ধরুন ওইখানে একটা প্লটের দাম অনেক টাকা, চার কোটি পাঁচ কোটি টাকা একটা প্লটের দাম হয়েছে এখানে। সেখানে তার প্লট, ওইখানে তার রাজউকের প্লট, তার একটা তিন কাঠা, তার ভাই এবং মা সবাই মিলে তাকে একটা প্লট দান করেছেন। সেখানে তার একটা প্লট রয়েছেন, একটা তিন সেট বাড়ি রয়েছেন। সে তিরিশ বছর মতন এই যে অসহায় অবস্থায় আছে, তার ছেলে সন্তান হয় নাই, সে প্রায় বারো বছর সংসার করেছেন, ছেলে সন্তান না হওয়ার কারণে সে এখন অসহায় আছেন। আজকে তিরিশ বছর যাবৎ এইভাবেই আছেন। তার বয়সটা মনে করেন যে যদিও চল্লিশের কাছে, তারে দেখতে মনে বোধ পঁচিশ বছর। দেখতে শুনতে ভালো, নামাজি, ধার্মিক, ভালো একটা মেয়ে। এবং কেরানীগঞ্জ মানে ঢাকার মধ্যে, এরা ঢাকার স্থানীয় বলতেই পারা যায় তাকে। কেরানীগঞ্জ কিন্তু ঢাকার স্থানীয় মতনই তারা। কেরানীগঞ্জ, আবার দোহার, নবাবগঞ্জ এটি ঢাকার মধ্যে, এবং আমাদের বিক্রমপুরও ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে অবস্থিত। বিক্রমপুর কিন্তু ঢাকা এক আসন বলে এটা, এখনও ঢাকা এক আসন এটা। কাজে এই এলাকার মেয়েরা খুবই ভালো, নম্রভদ্র। যদি তাকে কেউ সাদরে গ্রহণ করেন, আপনার কোনো ছেলে সন্তানের কোনো চিন্তা করতে হবে না। দুইটা তিনটা চারটা বাচ্চা তাহলে তার কোনো অসুবিধা নেই, যেহেতু তার বোনের বাচ্চা পাঁচটা ছিল, বোনের পাঁচটা মেয়ে ছিল, পাঁচটা মেয়েকে সে মানুষের মতন মানুষ করে চারটা মেয়েকে বিবাহ দিয়েছেন। দুইটা মেয়ে ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা আপনার এই ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করেছেন। একমাত্র তারই অবদান ছিল। দুলাভাই তারে বারে বারে বলেন যে আমার এই শালি, আমার মেয়েগুলো যদি না দেখতো, আমার ওয়াইফ সবসময় অসুস্থ থাকে, আমার মেয়েটিকে কে দেখতো? একমাত্র তার কারণে আমার সব কিছু হয়েছে। তার স্বামীকে আমি তিন লক্ষ টাকা বেতন দিয়েছিলাম আমার অফিসে, সে মদ গান দেখাইয়া নেশাগ্রস্ত হইয়াছে, বিভিন্ন জায়গায় দিয়ে বিয়া শাদী করা আরম্ভ করে দিল। তারপরে আমি তাকে আমি হ্যাঁ আমি চাকরি থেকে বহিষ্কার করে দিই এবং আমার শালির থেকে কাগজপত্র দিয়ে তার থেকে আমি সরাই নিয়ে আসি। এই যে মেয়েটা কত ভদ্রনম্র দেখেন। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়াতে আসবেন এবং এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে একটা ভালো মেয়ে পাবেন। আপনার সংসারটা উজ্জ্বল হবে। আপনার সংসারে ওয়াইফ মারা গেছে, আপনার দুইটা তিনটা চারটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আমি অসহায় আছেন, আপনি কোনো অসুবিধা হবে না। এই মেয়ের দ্বারা আপনার সংসার ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। সে টাকার চিন্তা করবে না, টাকার লোভও করবে না। তার যেই বয়স, তার একটা সঙ্গীর দরকার। এখন তার কথা হলো আমি একটা সঙ্গী চাই, যে সঙ্গী নিয়ে আমি সারা জীবন যতদিন জীবিত রাখি, আল্লাহ যতদিন জীবিত রাখেন, যতদিন সময় আমার আমি জীবিত থাকি, ততদিন তার সাথে আমি মিলেমিশে কাজ করে দুইজনের সঙ্গী হিসাবে চলে থাকবো ইনশাল্লাহ, বন্ধুর মতন। এই তার একটা কথাবার্তা। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম অনেক ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দেখেন, পঁচাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। মেয়েটা পল্লবী ঢাকাতে তার বাড়ি, রাজিয়া সুলতানা মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। নোয়াখালীর মেয়ে, কিন্তু তার চেহারা দিকে তাকাই দেখুন কত সুন্দর চেহারা, কত নামাজি ধার্মিক একটা হিজাবি মেয়ে। যদি আপনার একটা দুইটা তিনটা বাচ্চা থাকে তারা ভিতর নাই, আপনার বা আপনার ফ্যামিলিটাকে সেই একাই সে বহন করতে পারবে ইনশাল্লাহ। তার যে একটা গুণ আছে নামাজ, ধার্মিক, এবং তার যে রান্না বান্না সব দিকে সে সে কোনো চাকরি করে না, মাত্র একটা টিচার, দুই ঘন্টা ক্লাস করেন মাত্র। তার ফ্যামিলি থেকে অর্ডার দিয়েছে তুমি টিচার হিসেবে তুমি যাইতে পারো, অন্য জায়গায় কোনো চাকরি করতে আমি দিব না আমরা, কারণ তোমার বিবাহ যেহেতু এখনও হচ্ছে না, বিবাহ হয়ে গেলে স্বামী যেখানে তোমার নেয় ওখানেই তুমি থাকবা। চাকরি কথা বললে চাকরি করবা, যদি বলে টিচারই করো ওইখানেই টিচারই করতে পারো, যেহেতু একটা সম্মানী চাকরি, কলেজের টিচারিং মানে একটা সম্মানী তার একটা জীবন, এবং সেই ছাত্রছাত্রীদেরকে নিয়েই চলাফেরা করেছি। তার কাজই ছাত্রদেরকে মানুষ করা, মেয়েদেরকে মানুষ করা, কীভাবে চলতে হয়, কীভাবে শিক্ষা, শিক্ষার ভাণ্ডার হইলেন তারা, যারা শিক্ষার কারিগর। এমন মেয়ে যে ফ্যামিলিতে যাবে, আশা করি সেই ফ্যামিলিতে কোনোদিন ধ্বংস হবে না ইনশাল্লাহ, সামনের দিকে উঠতেই থাকবে ইনশাল্লাহ। আল্লাহ বলি মেয়ে যারা, তারা কখনো সংসারের ক্ষতির চিন্তা করে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো নৌরিন নিপু, মেয়েটা বিরানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, সেক্টর তেরো নম্বরে বাড়ি। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, ঢাকা স্থানীয় মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু স্থানীয় মেয়ে, সে একটা জব করেন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, ভালো সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, যদি পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম অনেক ভালো ভালো মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা আলমগীর না আমেনা আলমগীর, মেয়েটা লক্ষ্মীপুরের মেয়ে, আল আমেনা আলমগীর মেয়েটার নাম, মেয়ের নাম হলো আমেনা, তার বাবার নাম হলো আলমগীর, সেই হিসেবে তার নাম হলো আমেনা আলমগীর। একানব্বইতে জন্ম মেয়েটার, সংসার করেছেন কিছুদিন, তার কোনো ছেলে সন্তান হয় নাই। এমন একটা সুন্দর মেয়ে, এমন একটা সুশ্রী দেখতে সেই রকম মেয়ে, বাস্তবে আপনারা দেখেন তার তার বাস্তবে কেমন হবে বোঝেন, ছবির মধ্যে যেরকম দেখতেছেন বাস্তবে আরও আরও লাখ লাখ গুণ বেশি হবে তার চেহারার দিকে তাকাইলে। এমন একটা মেয়ে যে সংসারে যাবে, এই সংসারে কোনোদিন ধ্বংস হওয়ার কোনো কারবারই নেই। সংসার সুখে হয় রমণীর গুণে। এই যে সংসারটা একমাত্র রমণীর কারণে সুখী হয়, আবার রমণীর কারণে সংসার ধ্বংস হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, ভালো মেয়ে পাবেন, ভালো ফ্যামিলি পাবেন। আসলে কেউ খালি হাতে কখনো ফিরে যেতে দিব না আমরা ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা যেভাবে চেষ্টা করি, আল্লাহ জোড়া মিলানের মালিক আল্লাহ, চেষ্টা করার মালিক, আমরা চেষ্টা করতেছি, আর জোড়া মিলাবেন আল্লাহ রাব্বুল আলামিন। কাজেই আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। কারণ বিয়েটা আল্লাহর হাতে, আমার হাতে, আপনার হাতে, কারোর হাতে নাই। আপনার মেয়ে আপনি বিয়ে দিতে পারবেন না, একমাত্র আল্লাহই জানেন আপনার মেয়েটার জোড়া কোথায় আছে। নোয়াখালী মেয়ে, ঢাকার ছেলে, এবং ঢাকার ছেলে আমাদের বিক্রমপুরের মেয়ে, এবং কুমিল্লার ছেলে দিনাজপুরের মেয়ে, এই যে ভাগ ভাগ করে আল্লাহ কীভাবে আল্লাহ জোড়া মিলিয়ে রেখেছেন একমাত্র আল্লাহ জানেন। জন্মের সময় তার তার জোড়াটা, বিয়ের জোড়াটা, মৃত্যুর ইয়াটা সব কিছু লিখে দিয়েছেন, এবং তার ভবিষ্যৎবাণী সব কিছু ওইখানে তার দুনিয়াতে আসার আগেই তার সব কিছু আল্লাহ রিজিক সহ সব কিছু দিয়েছেন। কাজেই আপনারা আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ রাখবেন, ইনশাআল্লাহ সৎ পথে থাকবেন, সৎভাবে চলবেন, ইনশাআল্লাহ আল্লাহ মিলিয়ে দিবেন আপনাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এইদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, হাইট পাঁচ ফিট দুই, নাসরিন না জাহান, নাসরিন জাহান মেয়েটা পাঁচ নম্বর সেক্টরে বাড়ি, পাঁচতলা বাড়ি। এখানে এখানে তার দুইটা ফ্ল্যাট রয়েছে পাঁচ নম্বর সেক্টরে। অত্যন্ত ভদ্র নম্র মেয়েটা, আল্লাহকে উনি ভয় করে চলেন সবসময়। আমাকে বলেন, ভাই আমি একটা এমন একটা মানুষ দিবেন যে মানুষটা নেশাগ্রস্ত না হয়, ধূমপান না করে, ভদ্রনম্র থাকবে, ডাল দিয়ে ভাত খাবো, প্রয়োজন উপাস থাকবো, কিন্তু তাতে তার ব্যবহার জানি, আচার আচরণ জানি ভালো হয়, এরকম একটা ছেলে আমি চাচ্ছি, আর কিছুই না। আমি কোনো অর্থের লোভ করি না, ভালো একটা ছেলে, পয়সাওয়ালা ছেলেও চাই না। আমি চাই সে মানুষটা জানি ভালো হয়। মানুষটা ভালো হইলে আর কোনো কিছু লাগে না। তার রিজিক আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাকে আল্লাহ তাকে রিজিক দিবেন। আল্লাহ দোয়ার মালিক, আমাকে এমন একটা ছেলে দেন। এইরকম মেয়ে কয়জন আছে যে এইভাবে বলতে পারে? সবাই লোভের আশা করে, সম্পদের আশা করে, কোটি কোটি টাকার আশা করে, কিন্তু সে এরকম আশা করে না। যদি ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে এই মেয়েটার সন্ধান নিলে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে আপনাকে ঠিকানা মতো পৌঁছে দিব। এবং আমাদের এখানে যারা সদস্য হন নাই, তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের এখানে যে সমস্ত মেয়ে ভালো ভালো মেয়ে আছে তাদেরকে খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাত নম্বর সেক্টরে বাড়ি, সিলভিয়া জুনি, সিলভিয়া জুনি মেয়েটার নাম। এই যে মেয়েটা দেন কত অসহায় মেয়ে, যেহেতু তার বাবা মারা গেছে, মা আছে মাত্র, তার এত সম্পদ, তারপর সে এখন অসহায়, কারণ তার একটা গার্জিয়ানের দরকার। কারণ তার যেহেতু ছেলে সন্তান হবে না, তাকে তো সবাই মেনে নিবে না। যদি এমন একজন থাকেন, কেউ দয়া করে তাকে গ্রহণ করেন যে আমার দুইটা বাচ্চা আছে, আমি লেখাপড়ায় ভালো, পরিচয় দেওয়ার মতন আমার সব কিছু আছে, ঢাকা শহরে আমি বুক ফুলে তুলি, আমার একটা ভালো মানুষ দেন, তাইলেই তাকে গ্রহণ করতে পারেন। ভবিষ্যতে তার একটা বাড়ি আছে সাড়ে ছয়তলা সাত নম্বর সেক্টরে, আরেকটা হলো ফার্মগেড়ি, ফার্মগেড়ে এমন মেইন রোডের সাথে তার একটা কমার্শিয়াল একটা বাড়ি রয়েছে এখানে। যদি তাকে বিয়ে করতে চান সবাই যোগাযোগ করবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যার ভাগ্যে আছে সেই পাবেন ইনশাল্লাহ। মেয়েটাকে খুঁজে নিতে হলে আমাদের বন্ধন মিডিয়াতে আসতে হবে। তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যার ছেলে সন্তান দুইটা বা তিনটা আছে, পরিচয় দেওয়ার মতন হন একজন ব্যক্তি, তাকে সেই গ্রহণ করতে পারেন। তার বাবা ছিলেন বিমানের ডাইরেক্টর, মা ছিলেন বলাকা, বলাকা ছিলেন ম্যানেজার হিসাবে, সেই রিটায়ার করেছেন, বাবাও রিটায়ার করেছেন। এই মেয়েটাকে যে গ্রহণ করবেন, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাইমা ইসলাম দীপা, হাইট হলো পাঁচ ফিট দুই, ডিভোর্সি মেয়ে। মেয়েটা পঁচাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, সংসার করেছে কিছুদিন, প্রায় আট বছরের মতো সংসার করেছে, তার ছেলে সন্তান হবে না। ডাক্তারের চিকিৎসা করেছে, স্বামী তার জন্য অনেক চেষ্টা করছে, তারপরে স্বামী বাধ্য হয়ে তাকে তাকে রেখে বিয়ে করেছিল। তখন তার বাবা মা তাকে নিয়ে যায় এবং বাবা মা বলছে যে না, এই সতীনের সাথে সংসার করা যাবে না, তুমি এসে পড়ো, তোমার ভাগ্যে যা আছে তাই হবে। তারপরে মেয়ের বাবা নিয়ে যায়। এখন তার জন্য এমন একটা লোক চাচ্ছে যে দুইটা তিনটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, এই বাচ্চাটি নিয়েই সে সারা জীবন যতদিন জীবিত থাকেন এই বাচ্চাটিকে লালন পালন করে সে মানুষের মতন মানুষ করবেন। সে যেহেতু শিক্ষিত এবং স্বামীর সেবা করে স্বামীকে নিয়েই তার বাকি জীবনটা শেষ করতে চাচ্ছেন। যদি আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যদি আমাদের সাথে মিলেমিশে যান, ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে কাজ করে দিতে পারবো। এইটা না হয় আরেকটা দেখাবো, আরেকটা না হয় আরেকটা দেখাবো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই বলে আমি আজকে আমাদের ষোলোতম পর্ব শেষ করলাম। আমাদের এখানে আসতে হলে আমাদের রোড নাম্বার সেভেন সি, বাড়ি ষোলো, দোতলায়, নয় নম্বর সেক্টর, আমাদের হাউস বিল্ডিং নামার নামার পরে দেখবেন যে Mumtaz Mahal community centre, Padma bank, এদিক দিয়ে পূবালী ব্যাংক, দক্ষিণ দিকে দেখবেন যে আমরা দক্ষিণ দিকে দেখবেন যে নর্থ টাওয়ার নর্থ টাওয়ার এবং মাস্কট প্লাজা। এই মাস্কট প্লাজার থেকে উত্তর দিকে তাকাইলেই, সামনের দিকে তাকাইলে মানে অর্থাৎ উত্তর দিকে তাকাইলেই দেখবেন যে বন্ধন মিডিয়া সাইনবোর্ড দেখা যায় যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এটা একষট্টি বছরের অভিজ্ঞতা হয়। এই পর্যন্ত আমরা একত্রিশ হাজার অধিক ছেলে মেয়ে বিবাহ দিয়েছি ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে দলে দলে আসুন, যোগদান করুন এবং যারা সদস্য হন নাই সদস্য হয়ে আমাদের ঠিকানা খুঁজে নেবেন। এক নামে সবাই চিনে বন্ধন মিডিয়া। হাউস বিল্ডিং নামার পরে কোনো রিক্সা উঠবেন না, বাসে উঠবেন না, নামার পরেই আমাদের অফিস। দুই কদম হাঁটলেই উত্তর দিকে নয় number sector, route number seven C, বাড়ি ষোলো, দ্বিতীয় তলায়। এবং bangladesh এ যত মিডিয়া আছে দেখেন কোনো মিডিয়াতে মোবাইলের মধ্যে ঠিকানা দেয় কিনা। আমরা প্রত্যেকটা আটটা নয়টা মোবাইল নয়টা মোবাইলের মধ্যে ঠিকানা দেওয়া আছে। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এত এত বছর অভিজ্ঞতা, এত এত হাজার ছেলে মেয়ে বিবাহ দিয়েছি। আমাদের রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টর সব কিছু দিয়ে দিচ্ছি আমরা মোবাইলের মধ্যে। তাইলে এখানে বুঝেন যে কেমন একটা সঠিক প্রতিষ্ঠান হইলে, সলিড প্রতিষ্ঠান হইলে এইভাবে ঠিকানা দিতে পারে, নাইলে দিবে না। এরা ভয় থাকে, এরা ভয়ের মধ্যে থাকে যে কোন সমাধানে কোন বিপদে পড়ি। আমরা ভয়ের কোনো কারণ নাই, কারণ আমরা সলিডভাবে কাজ করি, বুক ফুলেই কাজ করি। আমরা আল্লাহর রহমতে আমরা পাকিস্তানের মধ্যে থেকে শুরু করেছি, এখন পর্যন্ত আমাদের কোনো দুর্নাম নাই, কোনো বদনাম নাই। আমাদের সুন্দরভাবে কাজ করে যাচ্ছি এবং যাবো ভবিষ্যতে। আপনারা আসুন আমাদের এখানে, আগে অফিস দেখবেন, আমাদের চিন্তা চেতনা কেমন এগুলো দেখবেন, তারপরে কিভাবে কাজ করি দেখবেন। এই যে হাজার হাজার ছবি ছবি আমাদের এখানে গোডাউনে ভর্তি, এগুলো দেখবেন। কোনো মিডিয়াতে গেলে ছবি ছবির কোনো গোডাউন দেখবেন না, কারণ কম্পিউটারের মধ্যে কয়েকটা রাখে, এটা দিয়ে তারা বিভিন্ন জায়গায় প্রতারণা করে, শুধু টাকা নিতে জানে, কাজ করতে জানে না। আমরা কিন্তু সেটা না, আমরা বুক ফুলেই কথা বলতে পারি বলে আমরা বলে দিচ্ছি সবার কথা। এই যে অনেকে বলেন ভাই ভর্তি ভর্তি হয়েছিলাম ওখানে পনেরো হাজার দিছি, দশ হাজার দিছি, বিশ হাজার দিছি, তিরিশ হাজার দিচ্ছি, কিন্তু কাজ হচ্ছে না। মেয়ে দেখায় একরকম, করে আরেক রকম, কিন্তু দেখায় না। মেয়ে দেখায় না, তাদের অফিসে সবসময় খোলা পায় না, তাদেরকে খুঁজে পাই না। মোবাইল নাম্বারে ফোন দিলে মোবাইল বন্ধ করে রাখে, কিন্তু আমাদের কিন্তু এটা পাবেন না। সব সময় মোবাইল খোলা আছে, একটা পর একটা মোবাইলে ফোন দিবেন, যেটাতে ফোন দিবেন ধরতেই হবে ইনশাল্লাহ। একটা ধরনের একটা দিবেন, একটা ধরনের একটা দিবেন, কারণ প্রত্যেকটা মোবাইল চালু আছে এবং ইউটিউবের মধ্যে প্রত্যেকটা মোবাইল নাম্বার দেওয়া আছে। ওই ইউটিউবের মধ্যে দেখবেন মোবাইল নাম্বারগুলো দেখবেন, বিকাশ নাম্বার দেখবেন, নগদ নগদ কোনটা ওইটা দেখবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কোনটা এটা দেখবেন। দেখে শুনে আপনারা কাজ করবেন। মালিকের নাম্বার আছে, সব কিছু আছে, মালিকের নাম্বারে বিকাশে টাকা দিবেন, আপনি সঙ্গে সঙ্গে রিসিপ্ট পাবেন। আর যদি রিসিপ্ট না পান তাহলে এটা কোনো ভ্যালু নাই, এটা কোনো মূল্য নাই। আপনি ছবি ছবি যতই দোক না কিন্তু লাভ হবে না। আপনার আসল ভ্যালু হইল আপনাদের রিসিপ্টটা। রিসিপ্ট যত করে আপনার হাতে না যাবে এত বলতে পারবেন না আমি বন্ধন মিডিয়াতে সদস্য। শুধু মালিকের নাম্বারে বিকাশে টাকা দিবেন, মালিকের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি বলবেন যে আপনি মালিকের নাম্বারটা দেন, আমি একটু কথা বলতে চাই। হ্যাঁ, সরাসরি দিবে আমাকে, আমার সাথে কথা বলবেন, তারপরে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।